মুড়াবাড়ি এলাকায় বিশালগড় থানা পুলিশের হাতে গ্রেফতার এনডিপিএস মামলায় দীর্ঘদিন ধরে পালিয়ে থাকা আসামি। জানা যায়, পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে বিশালগড় মুড়াবাড়ি এলাকার নিবাস দাসের, তার নাম শুকলাল দাস, বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে পুলিশ। কুখ্যাত এনডিপিএস মামলা আসামি নিবাস দাস দীর্ঘদিন ধরে পালিয়ে বেড়াচ্ছেন। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ জানতে পারে নিবাস দাস বৃহস্পতিবার রাতে মুড়াবাড়ি স্থিত তার নিজ বাড়িতে আসবে বলে জানতে পায়। সেই মোতাবেক বৃহস্পতিবার গভীর রাতে নিবাস দাসের বাড়িতে অভিযান চালিয়ে এনডিপিএস মামলায় আসামি নিবাস দাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। নিবাস দাসের বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস মামলা রয়েছে, তার নাম্বার পাঁচ দু হাজার চব্বিশ বিএলজি। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির পঁচিশ উনত্রিশ অফ এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়। অভিযুক্তকে শুক্রবার দুপুরে বিশালগড় আদালতে সোপর্দ করবে বলে জানান বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল। জানা যায়, পাঁচ এক দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে ব্রাউন সুগার ব্যবসার সাথে জড়িত থাকার অভিযোগে নিবাস দাসের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়।
অবলিক দুই হাজার চব্বিশে ওয়ান্টেড ছিল। তো আজকে আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা মুড়াবাড়িতে রেড করেছি। তাকে একটা জায়গাতে আমরা ধরতে পেরেছি। তো আজকে আমরা তাকে অ্যারেস্ট করে করেছি, কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
মানে সে কি- মানে কি ব্যবসা করতো?
সে ব্রাউন সুগার ব্যবসা করত।
তার নাম?
তার নাম নিবাস দাস।
তার বিরুদ্ধে কি মামলা নেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ বিশালগড় পিএস কেস নাম্বার পাঁচ under section twenty two B oblique twenty five oblique twenty nine N D P S অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে।
তাকে মানে কবে কোর্টে তোলা হবে?
তাকে আগামীকাল কোর্টে তোলা হবে।
Bureau report, Sbharat Live twenty four hours.